তো আজকে আমরা SSC GD যে ভ্যাকেন্সি বেরিয়েছিল তার ফাইনাল কাট আপ নিয়ে আলোচনা করব। তার আগে আমরা জেনে নেব রানিং অর্থাৎ PT PSTর জন্য কত কাট আপ গেছিলো ক্যাটাগরি ওয়াইজ এবং মেডিকেলের জন্য কত কাট আপ গেছিলো এবং তার সব অ্যানালাইসিস করে আমরা ভিডিওটা তৈরি করি যে ফাইনাল কাট আপ ভালো করে বলতে পারি। তো UR মানে আনরিজার্ভ মানে জেনারেলের রানিংয়ের কাট আপ গেছিলো তো 64.03, আর OBCর গেছিলো 49.3, আর SCর গেছিলো 59.65, STর গেছিলো 57.65 45, আর EWSের গেছিলো 40। তাদের মেডিকেল কাট আপ গেছিলো 78.45, আর OBCর গেছিলো 64.52, STর গেছিলো 78.22, আর STর গেছিলো 82.94, আর EWSের গেছিলো 40। আমরা ফাইনাল কাট আপ জানার আগে কয়েকটি অ্যানালাইসিস করেছি, যার ভিত্তিতে আমরা মেডিকেল কাট আপ কত যাবে তা বলতে পারবো। যেমন URএর কত ভ্যাকেন্সি, কতজনাকে মেডিকেলের জন্য ডেকেছে তোমাদের 3650 জনাকে মেডিকেলের জন্য ডেকেছে। আর আমরা সবাই জানি মেডিকেলে সবাই ফিট হয় না, তার জন্য ওখান থেকে আমরা সবাই, আমার বন্ধুরা মেডিকেল পরীক্ষা দিয়ে এসছে, ওরা ঠিক জানে, ওদের কাছ থেকে আমি সঠিক তথ্য নিয়ে বলছি 15% মানুষ আনফিট আছে। 15% আনফিট হওয়া মানে তোমার চলে আসবে 3152, 102 জন, এর জন্য টোটাল ফিট আছে ব্যক্তি URএর। আর OBCর টোটাল ভ্যাকেন্সি মেডিকেলের জন্য ডেকেছে 2006টা, ওর 15% বাদ হয়ে যাবে। আমরা সবাই জানি মেডিকেলে সবাই ফিট হয় না, ওর ভ্যাকেন্সি বাদ হয়ে চলে আসবে 1705। আর SCর ফিট হয়েছে 2048টা, আর মেডিকেলে আর ফিট হবে 15% বাদ হয়ে ফিট হবে তোমার যে মাত্র 1781। আর STর আছে 450, 456, আর বাদ 15% বাদ হয়ে চলে আসবে 357, 87। আর EWS এর ভ্যাকেন্সি আছে, ডেকেছে পার্সেন্ট, ডেকেছে 15%। এর ফিট হওয়ার এটা আমি ঠিক অ্যানালাইসিস করে বলতে পারব, তবুও যদি 15% বাদ হয় তো চলে আসবে 372 জন। এবার আমরা বোর্ডের কাট আপ মানে এবার টোটাল ভ্যাকেন্সি কোটা আছে, ভ্যাকেন্সি কোটা আছে, টোটাল ভ্যাকেন্সি বর্ডার ডিস্ট্রিক্টে আগে ছিল 3900, 3393, এখন ইনক্রিজ হয়ে হয়ে গেছে 4560টা। আগে ছিল 3393টা, এখন হয়ে গেছে 4560টা। এবার UR, এবার মোট কটা ভ্যাকেন্সি আছে সব মিলিয়ে, UR এর ভ্যাকেন্সি আছে টোটাল 1825টা। ওবিসির ভ্যাকেন্সি আছে 1003টা। আর এসসির ভ্যাকেন্সি আছে 1048টা। আর EWS এর ভ্যাকেন্সি আছে 456টা। আর তো টোটাল সিলেকশন মানে টোটাল সিলেক্ট আছে মেডিকেলে 3102টা, আর ভ্যাকেন্সি আছে টোটাল 1825টা, প্রায় 2000-এর মতন। আর এখানে প্লাস সিলেক্ট আছে 1750টা, আর ভ্যাকেন্সি আছে 1000টা। আর এখানে সিলেক্ট আছে মেডিকেলের পর 1781টা, আর ভ্যাকেন্সি আছে 1048টা। আর এখানে সিলেক্ট আছে 387টা, আর ভ্যাকেন্সি আছে 452টা। এবার বন্ধুরা, এবার ফাইনাল কাট আপে যাওয়ার আগে আমার কয়েকটা কোশ্চেন আছে। প্রথম, ফাইনাল কাট আপ কত হতে পারে বা এর হওয়ার কারণ কী আছে? আমার অ্যাকর্ডিং ফাইনাল কাট আপ হবে ইউআরের হবে 90 থেকে, আমি ভালো করে অ্যানালাইসিস এবং তা বলবো কী কারণে আমি বলছি, 90 থেকে 92। আর ওবিসি 83 থেকে 85 নাম্বার থাকলে বন্ধুরা সিলেকশন পাবা তোমরা। আর এসসি যাবে 87 থেকে 89, আর এসটি যাবে 90 থেকে 94। আর EWS যারা মেডিকেলে ফিট আছে ওরা শিওর চাকরি, শিওর শিওর চাকরি। এবার ভ্যাকেন্সি এটা যাওয়ার কারণ কী আছে, মেন পয়েন্টগুলো বলবো। আমরা জানি এবার পরীক্ষা আগের তুলনায় অনেক কঠিন হয়েছে, আর আগের তুলনায় অনেক কঠিন হয়েছে। এবার পরপর তিনবার প্রায় 50,000-এর মতন ভ্যাকেন্সি আসছে, প্রায় 1.5 লাখের মতন প্রায় ফর্ম মানে এবার সেনা হয়েছে, সৈন্য ইসে হয়েছে। এটা হতে পারে পরপর তিনবার ভ্যাকেন্সি আসা মানে ছাত্র কমে যাওয়া। আর তিন নম্বর কারণ হলো পরীক্ষা কারো হয়নি, ভালো হয়নি বন্ধু। এবার সব অন্য অন্য এইদিকে চলে যাচ্ছে। এবার কী করা যায়, বিভিন্ন কারণে নাম্বার কম হতে পারে, আরও অনেক কারণ আছে। এবার জানি বন্ধুরা যে কি RFID-র কারণে বড় বড় যারা যারা ভালো নাম্বার পাওয়া ব্যক্তিরা বা যারা ছাত্ররা, ওরা RFID-র কারণে 2 সেকেন্ড 3 সেকেন্ডের জন্য কমে গেছে ওদের রানিং। ওরা অনেক অনেক নাম্বার পেয়ে বসছিল। ওদের যারা আমরা জানি যারা পড়াশোনা একটু ভালো হয় তারা রানিংয়ে একটু খারাপ হয়। আর এ সত্ত্বেও যদি এক নাম্বার যদি বাড়ে, মেডিকেল নাম্বার থেকে এক নাম্বার বাড়ে, তো পাঁচজনা না করে দুজন, পাঁচজনের মতো না করে পাঁচজনা, পাঁচজনা, 2 নম্বর বাড়লে 10 জনা, ওই যদি 5 নম্বর বাড়ে তো 300-400%, 300-400, 300 থেকে 500 জন মানুষ কমে যাবে। কারণ নাম্বার সবার বেশি নাই বন্ধুরা। এবার যদি এইগুলো নাম্বার থাকে, ইউআরের যে 90 থেকে 95, 90 থেকে 92 সিলেকশন শিওর, একদম সিলেকশন শিওর। আর ওবিসি 83 থেকে 85 থাকলে একদম সিলেকশন শিওর, একদম শিওর মানে শিওর, আমি বলে দিচ্ছি বন্ধুরা। আর এবার যদি এসসির 87 থেকে 89 থাকে, ওরা চাকরি পাবেই। আর এসটির 90 থেকে 94, আর এসটি তো আমরা 40-এ, যারা 40 পেয়েছে ওদের তো হবে।